আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঈদ মুবারক। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ন্যাচার রেঞ্চ এগ্রো পরিবারের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে ক্ষমা। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর মুমিন বান্দার জন্য ঈদের দিনে আল্লাহর তরফ থেকে বিশেষ পুরস্কার হচ্ছে ক্ষমার ঘোষণা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার এই মহাপুরস্কারের অন্তর্ভুক্ত করে দেন, আমিন। পবিত্র ঈদ উল ফিতরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই ন্যাচার রেঞ্চ এগ্রোতে। এই ঈদের বন্ধে আপনি ও আপনার পরিবার সহ চলে আসুন ন্যাচার রেঞ্চ এগ্রোতে আপনার প্রিয় কুরবানির পশুটি বুকিং করতে। এবার আমাদের ন্যাচার রেঞ্চ এগ্রোতে রয়েছে বিভিন্ন সাইজের, বিভিন্ন জাতের এবং বিভিন্ন রঙের সুন্দর সুন্দর কুরবানির পশু। আপনাদের চাহিদা মোতাবেক এবার আমাদের ন্যাচার রেঞ্চ এগ্রোতে পাবেন সর্বনিম্ন পঁয়ষট্টি হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় লাখ টাকা পর্যন্ত গরু। যে যেখানে থাকুন, সাবধানে থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আপনারও আপনার পরিবারের ঈদ হোক আনন্দ ও সমৃদ্ধময়। ন্যাচার রেঞ্চ এগ্রোর তরফ থেকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের।